হচ্ছে দানা, এই দানা থেকে এই যে যেমন আমরা মাইপা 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 আমরা প্রত্যেকটা মেশিন
মানে কত গ্রাম একটা জুতা হইতে লাগে ওই মাপ অনুযায়ী নিতে হবে নাকি?
একটা মনে করেন যে নব্বই গ্রাম, যে একটা নব্বই গ্রাম ছোটটা তার কম, হ্যাঁ তারপর তার ছোটটা তার কম। আমরা মূলত নব্বই গ্রাম করে বড় বড় মালগুলিতে আমরা পাঁচ আট মালগুলিতে নব্বই গ্রাম দিয়ে থাকি।
এই যে এখন দানাগুলি দিয়ে দিবে নাকি ভাই?
এই যে দানাগুলি দিয়ে দিতেছি,
এই যে এই দানার পরে মূলত সোল বের হবে নাকি?
জি জি, এই দানার থেকেই সোলে রূপান্তরিত হয়ে যাবে।
এই যে দেখেন একদম চমৎকার। দেখেন এই যে এটাই একটা কোয়ালিটি। আবার এই সাইডে আর একটা দেওয়া হয়েছে নাকি ভাই?
জি জি, এখানে এখানে যদি দেখাই, এখানে হইতাছে আমাদের দুই ফিতার দুই ফিতার মালগুলি, এখানে হইতাছে দুই ফিতার, জি জি দুই ফিতার মালগুলি, ওইখানে হইতাছে আপার, এখানে হচ্ছে দুই ফিতা।
এই যে দুই পিতার, মানে এক কালারের যে দুই পিতা মালগুলি নাকি? দুই।
আচ্ছা, এই যে বাচ্চা কালারিং দানা থেকে যে মালটা হয়, এটা হলো বাচ্চা কালারিং দানা থেকে।
আচ্ছা, এই যে এখন এটা বাচ্চাদের মালটা দিবে নাকি?
জি, এই যে কালারিং যে সোলগুলি আমাদের আপার মালগুলি হয়ে থাকে, সুলভ মূল্যে আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে আপনি নিতে পারবেন।
সরাসরি ফ্যাক্টরি থেকে নিলে কম দামে নিয়ে ভালো প্রফিট করা যাবে নাকি?
অবশ্যই ভাই, অবশ্যই। আমাদের এমন অনেক পাইকার আছে যারা সরাসরি আমাদের থেকে মাল নিয়ে দূর দূরান্তে পাইকারি সেল করতেছে। জুয়েল ভাই, এই যে আমাদের ছোট ছোট দানার থেকে যে মালগুলি সোলে তো উপার্জন হয়ে গেছে গা, এই যে আমাদের,
মানে এই যে একটু আগে যে ছোট ছোট দানাগুলি দিছিল, এখন এই সোলগুলো বের হয়ে যায়, মানে জুতাই কমপ্লিট হয়ে গেছে ভাই।
হ্যাঁ জি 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 ভাই, আপনার ছোট ছোট দানার থেকে পুরো জুতায় রূপান্তরিত হয়ে গেছে অলরেডি।
এই যে দেখেন এটা একটা কালারিং ইয়া আপারের ভিতর থাকতেছে,
হ্যাঁ, আপারের মাল, আপারের মাল, এটা লোক আপনার দুই পাঁচ ছয় নয় দশ তেরো পাঁচ আট পর্যন্ত এই মালটা আমাদের হয়ে থাকে। এটা আমাদের যে ইউজ করা হইতাছে, এইগুলিতে মূলত ওই লোক আমরা ঢুকায়া জুতাটার সাইজটা, হ্যাঁ জি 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 সাইজগুলি আমরা এখানে ঠিক করতেছি।
মানে সাইজ লেখা আছে পাঁচ নাম্বার চার নাম্বার এরকম সাইজ, মানে একুরেট যে সাইজটা আছে এটা ঠিক থাকবে আর কি।
জি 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 ঠিক, জি ভাই জি হ্যাঁ।
এই যে এগুলি দেওয়ার পর একুরেট সাইজটা ঠিক থাকবে নাকি?
এটা এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে জুতাটার আপারটা যাতে কোনোভাবে মচকায়া ঝটকায়া বা ছোট না হয়, সেই ক্ষেত্রে হচ্ছে আমরা ডাইসগুলি দিয়ে মালগুলি দিয়ে সুন্দরভাবে রাখার জন্য।
আচ্ছা, এটার পরে হলো অন্য প্রসেসে চলে যাবে নাকি?
জি জি ভাই, এগুলি দেখতেছেন, এগুলি কিন্তু ছোট ছোট দানা থেকে তৈরি হয়েছে। এই মালগুলি কিন্তু এখনই পুরোপুরি প্রপারলি প্রস্তুতের জন্য রেডি হয় না। এগুলি চিপ কাটবে, পলি হবে, স্টিকার মারবো, তারপরে জি হ্যাঁ হ্যাঁ এই মালগুলি যখন চিপ কাটা পরিপূর্ণ হয়ে তারপর আমাদের স্টিকার লেগে আমাদের দোকানে যাবো, ওখান থেকে আমরা ডেলিভারি করে থাকি।
এই যে মানে বাড়তি অংশগুলি সব কাটাকাটি হবে, তারপর সারা বাংলাদেশ ডেলিভারি হবে নাকি?
সারা বাংলাদেশ আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ার মাধ্যমে মাল প্রেরণ করে থাকি। এইগুলি হচ্ছে আমাদের আপার মাল। যেমন এই আপার মালগুলি আমরা তৈরি করে থাকি। প্রথম হইছে এটা একটা কমপ্লিট মাল, এটা একটা কমপ্লিট মাল।
এটা একটা কমপ্লিট মাল নাকি?
এটার কয়েকটা কালার আছে, যেমন এই যে একটা সোল হইছে, এই একটা কালারিং সোল হইছে, হ্যাঁ এই একটা সোল হইছে, এই যে কালো কালার সোল হইছে।
হলুদ, পিঙ্ক,
ওই মালগুলিরে আমরা আবার নিজস্ব ভাবে নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা আবার আপারের কিচ্ছু না, সব সব আমাদের নিজস্ব।
মানে বাহির থেকে কোনো কিছু না, নিজস্ব সম্পূর্ণ নিজে।
এই যে আপারের যেই মালটা আছে এটা আমরা নিজেরাই তৈরি করি, তৈরি করে এই একটা পরিপূর্ণ আপার মাল আমাদের তৈরি হইছে, একটা কমপ্লিট।
এই যে কমপ্লিট হয়ে গেছে নাকি?
এই এই ছাড়াও আমাদের আরো দুই ফিতার লেডিস আপার।
লেডিস আপার এই কাজ চলতেছে নাকি?
আর
আবার এগুলি রেডি হয়ে গেছে নাকি?
জি এই এই যে এই যে এইগুলি হলো পর্যাপ্ত, যে এইগুলি যেগুলি দেখতেছেন এইগুলি আমাদের পলি হয়ে গেছে, মানে রেডি হয়ে গেছে।
পলি হয়ে গেছে।
এই মালগুলি আপার মালগুলির টোটালি কাজ চলতেছে।
এই যে এগুলি টোটালি কাজ চলতেছে। আবার এই সাইডেও কিছু থাকতেছে নাকি?
হ্যাঁ, এখানে আছে ভাইয়া দুই ফিতার, দুই ফিতার যে পিভিসি মূল্য আছে তিন কালারের, এগুলি খুব আকর্ষণীয় মূল্যে। এইগুলি রেট আমি এখন বলতেছি না, কিন্তু যারা সরাসরি আমাদের কারখানাতে নিতে চান তারা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সবাই উপকৃত হবেন।
এটা ফিটা লাগানো হয় নাই।
না, এটা এই এটা হলো কমপ্লিট মাল, এটা হচ্ছে আপনার কমপ্লিট মাল।
আর এই যে এগুলিও কমপ্লিট,
এই কমপ্লিট মালগুলি প্রথম হয়েছে আপনার এই সোল হইছে, সোলের থেকে পরে ফিতা হইছে, ফিতার থেকে এই যে একটা ফিতা যেমন ফুল আছে, আমরা এই ফিতা, এই যে যেমন ফিতাগুলি প্রস্তুত হইছে, প্রস্তুত হওয়ার পরে এগুলি এইগুলি আমাদের লাগানোর পরে এই মালগুলি টোটালি প্রস্তুত হয়ে গেছে।
এই যে এই যে এই ফিতাগুলি লাগানো হবে নাকি?
এখন হলো আমাদের পলি হবে, পলি হওয়ার পরে এটা ডেলিভারির জন্য শোরুমে চলে যাবে। কি আছে কালেকশন আমাদের আছে, সব পিভিসি ভাই, সব পিভিসি পরিমাণ আপনার মাল আছে আমাদের এখান থেকে নিতে পারবেন, হিউজ হিউজ পরিমাণ।
হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এগুলি সবই পিভিসি থাকতেছে। এই যে দেখেন পিভিসির ভিতরে এগুলি থাকতেছে। এই বাচ্চাদের এই মালগুলি,
যে সেই মালগুলি, এই যে বাচ্চাদের যে মালগুলি, এগুলি আকর্ষণীয় মূল্যে নিতে পারবেন খুব কম রেটে আমাদের থেকে নিয়ে পাইকারি খুচরা আপনি সব ব্যবসায় করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
জুয়েল ভাই, এটা হচ্ছে আমার কম দামি মালের গোডাউন, যেটা বলছিলাম। হ্যাঁ, আমার যে পঞ্চ আছে, আপনি যদি কম দামি মাল, কম দামি মাল, এই যে একটা মাল দেখাই আপনার মাধ্যমে, এই যে এটা হলো কম দামি মাল, আপনি যদি চান এই যে তিন জোড়া একশো বেচতে পারবেন, এই যে তিন জোড়া একশো বেচতে পারবেন, তিন জোড়া একশো বেচলেনও আপনার থার্টি পার্সেন্টের মতন লাভ আপনার থাকবে ইনশাল্লাহ।
এই যে এগুলি সব কম দামি মাল ভাই।
থার্টি পার্সেন্ট, হ্যাঁ
বলেন কি ভাই, এই মালগুলির থার্টি পার্সেন্ট লাভ থাকবে তিন জোড়া বিক্রি করলে।
অবশ্যই অবশ্যই থার্টি পার্সেন্ট প্লাস লাভ হইব ভাই, কিন্তু আমি থার্টি পার্সেন্ট নিয়ে আপনার ন্যূনতম যে বিষয়টা আছে, ন্যূনতম যে লাভটা আছে আমি থার্টি পার্সেন্ট করলাম, আমি আপনার কম করলাম ভাই, আপনার হাঁস করে ডিম দিব না, অবশ্যই ডিম বলে যদি আপনি হাঁস পান তো সেক্ষেত্রে আপনি উপকৃত হবেন ভাই।
পঞ্চ কয় টাকা থেকে শুরু হয় ভাই?
পঞ্চ আমাদের শুরু হবে বারো টাকা থেকে। এটা আমি তো নিচে দেখাইছি সব আমার কম দামি পঞ্চগুলি। এখানে যদি চান দেখেন, এখানে লোক আমার পর্যাপ্ত পরিমাণ কালারিং সোল, আমার থেকে যারাই মাল নেন না কেন, কালো বলেন, দামি বলেন, কম দামি বলেন, সব মালগুলি আপনি আমার থেকে সরাসরি ফ্যাক্টরি থেকে উৎপাদনকৃত মালগুলি খুব স্বল্প মূল্যে পেয়ে যাবেন। এখানে যে দেন মালগুলি, এই যে ফিডিং হইতাছে, আপনি যদি একটা জিনিস দেখাই দিই ভাই, এই যে দেখেন, এই যে এই মালগুলি, এই যে বাচ্চা মালগুলি, এই যে স্কিন হইতাছে, এগুলো কালারিং, ঠিক আছে, এগুলি কালারিং, এই যে স্কিন হইতাছে, আপনি একটু যদি দেখেন কষ্ট করে দর্শকরা দেখা দেন, এই যে দেন স্কিন হয়ে যাচ্ছে।
ওরে ভাই একদম, মানে এখন স্কিন হচ্ছে নাকি?
আর আমাদের সব নিজস্ব কারিগর দ্বারা খুব নিখুঁতভাবে মালগুলি যত্ন সহকারে হাতের স্পর্শে দেখেন মালগুলি কি সুন্দর করে ফুটায় তুলছে। এই যে দেখেন মালগুলি কি সুন্দর ফুটায় তুলছে।
ওয়াও, চমৎকার।
এই যে এই যে এখানে কিন্তু সব মালগুলি, এই যে ফিতা, যে সোল আসছে, সোলে থেকে ফিতা লাগায় এই যে মালটা স্টিক আমাদের টেকিং লাগায় মালগুলি কিন্তু ডেলিভারির জন্য রেডি হয়ে গেছে।
ডজন বাই ডজন হবে নাকি?
ডজন বাই ডজন বাই ডজন by এই মালটা কিন্তু এই যে অলরেডি আমার প্রস্তুত হয়ে গেছে ডেলিভারির জন্য। এই মালগুলি জরি ফিতার মধ্যে, এগুলি কিন্তু সব কালারিং ফিতা, কালারিং সোল।
জরি ফিতার ভিতরে নাকি?
আপনি হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে সব দামি মালের, এই যে পানি ফিতার মালগুলি, এইগুলির দাম কিন্তু খুব রিজনেবল প্রাইস, এগুলি খুব কম দামে আপনি আমার থেকে পেয়ে যাবেন।
এই একদম কম দামে নাকি ভাই?
জি, এই যে দেখেন, আমি আরেকটা জিনিস বলে দিই ভাই, এই মালটা আমি কোনো নাম বলতেছি না, কোনো একটা ব্র্যান্ডের মাল, আমি সরাসরি নাম বলতেছি না, কোনো একটা ব্র্যান্ডের মালই হুবাহুব আমাদের মালটা সেম। হ্যাঁ, ওর থেকে ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি আমার মালটা, আমি মালগুলি দেখাইছি, আমাদের বার্মিজ আবারগুলি দেখাইছি।
একদম ওইটা পরে যে মজা পাবে এটা পরেও একই মজা পাবে।
আমি এখন দেখাইতে যেতেছি কিছু ক্যাঙ্গারু মাল, ক্যাঙ্গারু।
ক্যাঙ্গারু ছেলেদের
এই যে আপনি একটু দোকানটা দিয়ে একটু ফলো করেন ভাই, আমাদের কিন্তু দোকানের যে অবস্থা দেখতেছেন পুরো ফাঁকা ফাঁকা অলরেডি, কিন্তু আমাদের সকালে মাল ঢুকে বিকালের মধ্যে মাল ডেলিভারি চলে যায়।
ফাঁকা ফাঁকা হয়ে গেছে দেখেন,
এই যে বস্তাগুলি দেখেন, এই যে বস্তাগুলি মাল কিন্তু ছোট ছোট করে বস্তায় অলরেডি মাল ডেলিভারি চলে যাচ্ছে।
এই যে এরকম বস্তা বস্তা নাকি ভাই?
আমাদের বিভিন্ন ক্যাটাগরির মাল বিভিন্ন রেটে, খুব অল্প রেটে মাল সারা বাংলাদেশ আপনারা মালগুলি খুব অল্প রেটে পেয়ে যাবেন।
এগুলি সবই হচ্ছে ক্যাঙ্গারু কালেকশন নাকি?
জি ভাই, আপনি একটু ভিতরে যদি দেখাই, আপনি একটু আসেন ভাই ভিতরে। এই যে আমার গোডাউনটা কিন্তু দেখতে মনে হবে যে মাল কেমন এলোমেলো, না মাল এলোমেলো না ভাই, আমাদের কিন্তু মাল চলে গেছে।
মানে পার্টিরা আসছে আর যার যার মতন।
এই যে যেমন একটা মাল নতুন উঠছে, এই যে আসছে এখন, এখন আসছে, এটা হয়তো সকালে যদি আসতো আমার এই মালটা এখন এই পর্যন্ত থাকতো না, এই মালগুলি চলে যেত। যে দেন পর্যাপ্ত মালের জায়গা আছে, কিন্তু আমাদের মাল অত পড়ে না।
এই যে দেখেন
এই যে যেমন মোটা মহিলা হিল হিল মালগুলি, ক্যাঙ্গারু হিল মালগুলি।
এই ক্যাঙ্গারু হিল মাল
এরপরে যে আমি ব্র্যান্ডের নাম বলবো না, এই কিন্তু ব্র্যান্ডের কপি মাল, ঠিক আছে, কিন্তু কপি মাল হলো ব্র্যান্ডে যে ইউজ করবেন আপনি আমার এই কপি মালটাও ঠিক এরকম তিন মাস তিন মাস যেভাবে ইচ্ছা এইভাবে ইউজ করতে পারবেন, যেভাবে ইচ্ছা এইভাবে আপনি পানিতে ভিজায়া, বৃষ্টিতে, তারপর রোদে শুকায় আপনি এই মালগুলি আমার তিন মাস অনায়াসে একবারে রাব ইউজ করতে পারবেন।
সেম ইউজ করতে পারবে, একদম রাফ ইউজ।
ইভেন এই মালগুলি যদি আপনি তিন মাসের আগে ছুটে যায়, আঠা বিশ ইঞ্চি ছুটে যায়, ইনশাল্লাহ আপনি আমার থেকে দিয়ে চেঞ্জ করে নিতে পারবেন, একটা কথাও বলা লাগবে না। আপনি সরাসরি আমাদের থেকে সরাসরি মাল নিয়ে দুই টাকা ব্যবসা করে খেতে পারবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ, এটা কি ভাই আপনাদের শোরুমটা নাকি ভাই?
জি ভাই, শোরুম না, আমি ভিডিওর প্রথমে একটা কথা বলতে চাই ভাই, নিজের উপরে আস্থা করুন, ব্যবসা করে নিজেকে জয় করুন। ব্যবসা করতে হলে ব্যবসার মতন করুন, আর না করতে হলে মনে করুন করুন না। আপনি আমার থেকে দশ থেকে বারো হাজার টাকার মাল নিয়ে সুন্দরভাবে ব্যবসা করতে পারবেন। যে আমি ভিডিওর প্রথমে একটা জিনিস দেখাই দিছি, আমার পিভিসির কারখানা আলাদা, আমার বার্মিসের কারখানা আলাদা, আমার পন্সের কারখানা আলাদা, আমার কিন্তু প্রত্যেকটা কারখানা পর্যায়ক্রমে পর্যায়ক্রমে সুন্দরভাবে স্পেস বাই স্পেস আমি সব দেখাই দিছি। ওইগুলো হচ্ছে আমার উৎপাদন করা হয়, উৎপাদন করে যেখানে আমার যে মেন যে শোরুমটা, আমি এই শোরুমে নিয়ে আসছি। যেহেতু আমি ভিডিওর আগে আপনাদেরকে আমার উৎপাদন কিন্তু সব দেখাই দিছি।
এই জায়গায় হলো সবগুলির স্যাম্পল থাকতেছে নাকি?
জি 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 ভাই, এখানে সব স্যাম্পল।
মানে এই যে এগুলি সব স্যাম্পল ভাই, এই যে এগুলি সব স্যাম্পল থাকতেছে, মানে এই জায়গা থেকে পছন্দ করবে যে আমার এইটা এইটা মাল লাগবে, তখন ওই কারখানা থেকে ডেলিভারি হবে নাকি?
জি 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 জি, কথাটা ঠিক এরকমই। আমার মালগুলো এখানে উৎপাদনকৃত হয়ে ওখান থেকে মালগুলি আমার সব রেডি হয়ে আমার শোরুমে চলে আসে। শোরুমে এখানে এসে আমার মালগুলি বিভিন্ন জেলায়, ঢাকার বিভিন্ন চৌষট্টি জেলায় আমাদের মালগুলি পর্যায়ক্রমে চলে যায়।
আচ্ছা ভাই, সরাসরি বিভিন্ন জেলা পর্যায় থেকে যদি আপনার এই ওয়্যার হাউস বলেন বা শোরুম বলেন, এই জায়গায় যদি আপনার সাথে সাক্ষাৎ করতে চায়, কোথায় আসতে হবে, কিভাবে আপনাকে খুঁজে পাবে?
আমাদের সাথে যোগাযোগ করতে হলে ঢাকার প্রাণকেন্দ্র যেমন গুলিস্তান, যাত্রাবাড়ি, সদরঘাট, এখান থেকে যেখান থেকে আসেন না কেন, যেখান থেকে এসে যাত্রাবাড়ি জুরাইন আলম মার্কেট, আমাদের মূলত জায়গাটা হচ্ছে জুরাইন আলম মার্কেট, পোস্তগোলা ব্রিজের ঠিক সাথেই। আমাদের আলম মার্কেটের এখন বর্তমান যে মার্কেটটা আছে, বর্তমান বাংলাদেশের মধ্যে বৃহত্তম জুতার পাইকারি মার্কেট।
পাইকারি মার্কেট বটে, আবার প্লাস কারখানাদার সব এই জায়গায়।
জি জি জি, কারখানাদার বলতে ভাই আপনি তো সব একশো দেড়শো দুইশো দোকান আছে, কিন্তু সবাই তো আর কারখানাদার না ভাই, এটা বলা যাবে না, সবাই কারখানাদার এটা বলা যাবে না।
আচ্ছা,
যার কারখানা আছে আলহামদুলিল্লাহ, যার নাই তারও আলহামদুলিল্লাহ। তবে আমাদের যে কারখানাগুলি আছে, আমি কিন্তু ভিডিওর প্রথমেই শুরুতে এবার আজকের ভিডিও যেটা করছি, আমি কিন্তু প্রথমেই আমার নিজস্ব কারখানাগুলি আমি দেখাই দিছি এবং বিভক্ত করে করে আমি যেটা পিভিসি মালের কারখানা আলাদা, আমার পিভিসি মালের কারখানা আলাদা, আমার বার্মিসের কারখানা আলাদা, আমার পন্সের কারখানা আলাদা, আমার সোলগুলি যেখানে পর্যাপ্ত পরিমাণ রিজার্ভ করা হয় আমি কিন্তু সেটাও দেখাই দিছি।
আগের কারখানাগুলি দেখতে পাচ্ছেন। আচ্ছা, আলম মার্কেট আইসা আপনার কোন নামে বললে আপনার দোকানটা চিনিয়ে দিবে?
ভাই আমাদের দোকানটা কিন্তু এক নামে মার্কেটটা চিন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখানেও যোগাযোগ করতে পারেন, কিংবা আমাদের সাথে আলম মার্কেটে এসে যে কোনো মানুষের জিজ্ঞেস করতে জিজ্ঞেস করলে দেখাই দিব যে আবিদ রাবার কোনটা। আমাদের এক নামে চিনে Abid rubber, Abid rubber and Nusrat shoe.
আচ্ছা, যারা আসতে পারবে না তারা যদি ব্যবসা করতে চায়, মালগুলি কিভাবে নিবে, প্রসেসটা কি, এটা একটু বলে দিবেন।
আমাদের প্রসেস হচ্ছে দুইটা ভাই, আমাদের প্রসেস হচ্ছে একটা প্রসেস হচ্ছে ফুল টাকা দিয়ে আপনি ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবেন, আরেকটা প্রসেস হচ্ছে আপনি সুন্দরবন কুরিয়ারে দুই হাজার টাকা মাত্র জমা দিয়া আপনি চাইলে বিশ হাজার টাকার মালও আমাদের থেকে নিতে পারবেন।
মাত্র দুই হাজার টাকা দিয়ে বিশ হাজার টাকার মালও নিতে পারবে কন্ডিশনে।
অবশ্যই ভাই, অবশ্যই আমাদের অবশ্যই। ইভেন আমি একটা জিনিস দেখাইছিলাম, ওইখানে আমি তিন জোড়া মাল একশো টাকা দেখাইছিলাম যে তিন জোড়া মাল দিলে আপনি থার্টি পার্সেন্ট প্লাস লাভ হবে। তিন জোড়া মাল কোনটা কোনটা, এই যে আমি একটু দেখাই দিই, এই যে এই এই মালগুলি আপনি তিন জোড়া একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, জোড়া কত করে পড়বে?
জোড়া জোড়া পড়বে হইলো বাইশ টাকা, যেমন দুই জোড়া মহিলা বাইশ টাকা, বাইশ টাকা, আর দুই জোড়া
মাত্র বাইশ টাকা, মানে চৌষট্টি বা ছেষট্টি টাকায় তিন জোড়া মাল।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এর মধ্যে আপনি একটা অ্যাড করতে পারবেন, দুই জোড়া লেডিস পন্স, আবার এক জোড়া পুরুষ পন্স। আবার আরেকটা যে টার্নিং পয়েন্ট আছে, আমি যেটা আপনার ফার্স্টে বলছিলাম যে ভাই আমার কিন্তু একটা টার্নিং পয়েন্ট আছে, এই যে বারো টাকা থেকে যে বাচ্চা পয়েন্টটা শুরু, এই যে দেখেন এই যে বারো টাকা থেকে আমাদের শুরু, যে মালটা আপনি নিয়ে সুন্দরভাবে ব্যবসা করে খাইতে পারবেন।
পুরুষ মাল। এই যে বারো টাকা থেকে ভাই এক কাপ চা খাইতে তো ভাই এখন পনেরো বিশ টাকার কমে হয় না। আর জুতা কয় টাকা থাকতেছে?
জি জি ভাই, বারো টাকা, বারো টাকা, অনলি বারো টাকা থেকে শুরু। আপনি এক কাপ চা এক জায়গায় এক জায়গায় এক কাপ চা ভালো মানের চা খাইতে চাইলে বিশ টাকা খরচ হবে, কিন্তু আমাদের এই জুতাটা আপনার কতগুলি কস্ট মিলায়, যদিও আমাদের এটা লাভ নাই, প্রফিট হোল্ড নাই, কিন্তু তারপর আমরা সাধারণ পাবলিকের হাতে পৌঁছে দেওয়ার জন্য এটা বারো টাকা রাখছি।
এক জোড়া জুতা এটা রাখতে হয়। কন্ডিশন মানেটা কি অনেকজনে বুঝে না, কন্ডিশনটা কি আর কি।
কন্ডিশন বলতে ভাই আসলে আমরা হলো কথায় বিশ্বাসী না, আমরা হলো কাজে বিশ্বাসী।
আচ্ছা,
বর্তমানে যে কিছুই করে না কেন আগে আপনাকে কাজ করে নিজের প্রুফ করতে হবে। তো প্রুফ বলতে কি, এই যে এই যে আমার স্লিপগুলি শয়ে শয়ে স্লিপ আছে, এটি হলো সব কন্ডিশনের স্লিপ।
এগুলি কিসের স্লিপ ভাই?
কন্ডিশন বলতে হলো এই যে দেখেন চালানগুলি, এগুলি আমরা বিভিন্ন জেলা, ঢাকা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কন্ডিশনের মাধ্যমে মাল প্রেরণ করে থাকি।
মানে উনি হালকা পাতলা কিছু ইয়া মানে পেমেন্ট করছে, বাদ বাকি টাকা কন্ডিশন।
দুই হাজার টাকা, দুই হাজার টাকা কন্ডিশন ভাই। আপনি চাইলে দুই চার পঞ্চাশ হাজার টাকার মালও আপনি আমার দুই হাজার টাকা দিয়ে কন্ডিশনের মাধ্যমে আপনি মাল আমাদের থেকে নিতে পারবেন। আমি আগে একটা কথা বলছি যে আমাদের মালগুলি আপনি কথায় বিশ্বাসী না, কাজে বিশ্বাসী।
আর
আমরা এই যে কন্ডিশনের মাধ্যমে যে মালগুলি পারছি, আমাদের পর্যাপ্ত ডকুমেন্টস আমাদেরকে নিয়েই আমরা কথা বলছি। এটা হলো সুন্দরবন, এটা ট্রান্সপোর্ট।
ট্রান্সপোর্ট যারা হলো ফুল ইয়া payment.
জি, full payment, full payment হচ্ছে ট্রান্সপোর্ট, আর কন্ডিশন হচ্ছে দুই হাজার টাকা জমা দেওয়া, বিশ হাজার তিরিশ হাজার টাকা যারা মাল নিবে তারা হচ্ছে সুন্দরবন কুরিয়ারে মাল চলে যাবে।
আচ্ছা, তো কালেকশন গুলি একটু দেখা যায় তো ভাই, কি কি থাকতেছে?
কালেকশন গুলি এই যে ভাইরাল মাল ভাই, এই যে ভাইরাল মাল একের একের, এই এই যে এই যে ভাইরাল মোটা ফুল, এই যে ভাইরাল মাল মোটা ফুল, এটার রিজনেবল প্রাইস, এটার প্রাইস এত পরিমাণ কম আছে যেটা আমি এখন আমি ভিডিওর মাধ্যমে বললাম না।
এটা কি নাম কি ভাইরাল মোটা ফুল? এই যে ভাই একদম ভাই, এটা দেখে তো মনে হইতেছে একদম চায়না।
এটা এটা হয়তো বা মানুষের কাছে এক কোয়ালিটি দুই কোয়ালিটি আছে, মানে এক কোয়ালিটি বা দুই কোয়ালিটি আছে, আমাদের কাছে কয়েকটা কোয়ালিটি আছে ভাই। এগুলি খুব রিজনেবল প্রাইস, এগুলি আমি রেট এখন বলতেছি না, ভিডিওর মাধ্যমে দেখে আমি বলতেছি না, কিন্তু এই মালগুলি আপনি আমার থেকে যে যাই বলুক না কেন তার থেকে অনেক কমে আমাদের থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, একদম চায়না ক্যাটাগরি মাল থাকবে।
আপনি একশো দশ টাকার থেকে শুরু এই ভাইরাল মালগুলি, চায়না ক্যাটাগরি, আপনি মাল হাতে নিয়ে বুঝা তারপর টাকা দিবেন।
আচ্ছা, তারপর
তারপরে যে বাচ্চা যে মালটা বলছিলাম আমাদের আপার মালটা, এই মালগুলি কিন্তু কারখানায় যে দানা থেকে, ছোট ছোট দানা থেকে যে কালারিং সোলগুলি থেকে, যে আমাদের দানা থেকে যে সোলগুলি, যে সোলে থেকে এখন ডেলিভারির জন্য এই এইগুলি হচ্ছে উনত্রিশ টাকা থেকে শুরু ভাই, উনত্রিশ টাকা, উনত্রিশ টাকা সাইজ।
কারখানায় দেখলাম তৈরি হচ্ছে, এগুলি কত টাকা থেকে শুরু হয়? উনত্রিশ টাকা থেকে শুরু হয় সাইজ।
এগুলি হচ্ছে বিভিন্ন সাইজ আছে, দুই পাঁচ ছয় নয় দশ তেরো এক চার পাঁচ আট, এটা কিন্তু হোল গ্রুপ আছে আমার থেকে নিতে পারবেন, সরাসরি ফ্যাক্টরি রেটে এই মালগুলি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এরপর আছে ভাইরাল যে ওয়ান টাইম চামড়া, এই যে দেখেন যে মন চায় সে পড়বে, এগুলি কিন্তু ওয়ান টাইম চামড়া ছেষট্টি টাকা ছেষট্টি পয়সা জোড়া।
ওরে ভাই ভাই
স্কুল কলেজ ভার্সিটির যত মেয়ে আছে না কেন এগুলি পড়তে পারবে ভাই। এগুলি হলো আটশো টাকা ডজন, আর এইগুলির কালার এক একটা এক এক স্টাইলের, আপনি চাইলে এগুলি ছয় জোড়া করে মাল নিতে পারবেন। আমার কাছে এই যে দেখেন আপার মালও আছে, এগুলির মধ্যে আপারও আছে, এই যে কালারিং আপারও আছে। আবার যদি আর এই যে দেন ফিতালা মালগুলি, এগুলি কিন্তু ছেষট্টি টাকা ছেষট্টি পয়সা টাকা জোড়া। আর এই মালগুলি কিন্তু ন্যূনতম খুচরা একশো টাকা বিক্রি হয়। আবার আমার কাছে কিন্তু বেল মালও আছে ভাই, বেল মাল পর্যাপ্ত বেল মাল আছে, এই যে বাচ্চাদের পর্যাপ্ত দেন কালার, বহু কালার আছে।
মানে এটা কি বাচ্চাদের বেলমাল? এগুলি কত টাকা থেকে শুরু হবে?
এইগুলি হলো ষাট টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, বাহান্ন টাকা আছে, বিভিন্নটা বিভিন্ন রেট, হিউজ পরিমাণ কালেকশন আমার কাছে আছে, সম্ভব না।
মানে সবটা দেখানো সম্ভব না, জাস্ট আইডিয়া দেওয়া হচ্ছে নাকি?
জি জি জি, আমি আপনার মাধ্যমে দর্শকদেরকে এতটুকু বলতে চাই যে যারা সরাসরি ফ্যাক্টরি থেকে মাল নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ অন্য জায়গা থেকে অনেক কম প্রাইসে আমাদের থেকে মাল নিতে পারবেন।
আচ্ছা, এই যে পিছনে কি কি থাকতেছে একটু দেখাই দেন তো ভাই, পিছনের কালেকশন গুলো আমাদেরকে একটু
এই যে ভাই আমি একটু আপনার আপনাদের দেখাই দেই, এই যে এই যে বিভিন্ন রেটের একশো দশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা বিভিন্ন টাইপের স্কিন টাইপের মাল আছে, আপনার টু পার্ট মাল আছে, এরপর আপার মাল আছে, মানে আনকমন যত মডেল আছে ইনশাল্লাহ আমার শোরুমে সবই আছে, কম বেশি হোক না কেন পর্যাপ্ত পরিমাণে আমার মজুত করা আছে।
একটু ধারণা দিয়ে দেন আমাদেরকে। এই এই সাইডে হলো ছেলেদের সব কালেকশন নাকি?
জি, আবার এই যে এইখানে হলো আমাদের এই এইখানে হলো আমার সব কম দামি থেকে, যেমন এই মালটা ভাই আটত্রিশ টাকার থেকে শুরু, আটত্রিশ টাকা, তার ছোট আছে পঁয়ত্রিশ টাকা, তার ছোট আছে তিরিশ টাকা। এই মালগুলি কিন্তু আমার অল গ্রুপ আছে, আমার সব কম দামি কম দামি মাল আছে।
মানে অল গ্রুপ।
যেমন এইগুলি একটু ভালো কোয়ালিটির মাল, আপনি কম দামি সব আমার থেকে রিজনেবল প্রাইসে এই মালগুলি পেয়ে যাবেন।
এগুলি কি সালেমার নাকি ভাই?
জি ভাই, শালিমারও আছে, আমার নিজের কোম্পানিরও আছে, সব কোম্পানি একটা দোকান।
আচ্ছা, এগুলি কি ভাই চামড়া নাকি ভাই?
এটি হলো গরিবের চামড়া ভাই। এই যে এই মালটা দেখেন, আপনি দেখাই, এই মালটা হলো গরিবের চামড়া। এই মালটা যদি পায়ে দেন, আপনি একটু কষ্ট করে একটু দেখেন, আমার পায়ের দিকে তাকায় দেখেন ভাই, এই মালটা যখন পড়ছি এই মালটা কিন্তু পঞ্চান্ন টাকার মনে হইতাছে না, এই মালটা কিন্তু অলরেডি তিনশো টাকা সাড়ে তিনশো টাকার চামড়া মালের মতন অলরেডি হয়ে গেছে। কিন্তু এই মালগুলি কেনার প্রাইস হচ্ছে অনলি পঞ্চান্ন টাকা, অনলি পঞ্চান্ন টাকা।
আচ্ছা, অনলি পঞ্চান্ন টাকা থাকতেছে,
এই থেকে আর কমও আছে, দামিও আছে, সবকিছু মিলে আমার থেকে নিতে পারবেন। হ্যাঁ, এরপরে আরেকটা মাল দেখাই ভাই, এই যে হলো গরিবের চামড়া, মাত্র তিরিশ টাকার থেকে শুরু, গরিবের চামড়া অনলি তিরিশ টাকা।
অনলি তিরিশ টাকা থেকে শুরু,
এই বাংলাদেশে কেউ দিতে পারবে কিনা আমি জানি না, কিন্তু আমার থেকে নিলে নিতে পারবেন তিরিশ টাকা।
তিরিশ টাকা জোড়া থাকতেছে। আচ্ছা, তারপর থাকতেছে ভাই
ভাই এই যে কারখানা যে পিভিসি মালটা আমি দেখাইছিলাম, এটা অলরেডি কিন্তু আমার শোরুমে চলে আসছে।
মানে প্রোডাকশন চলতেছে ওই জায়গায়, এই জায়গায় চলে আসছে।
আমার চব্বিশ ঘন্টায় আমার প্রোডাকশন চলে, ওইখানে তো আপনি নিজে দেখেছেন আমার কারখানা যে ভিডিওগুলি আমি দেখাইছি, এইখানের মধ্যে আমার প্রোডাকশন চলতেছে। আর এটা হলো আমার ডেলিভারির জন্য আমার শোরুমে অলরেডি চলে আসে। শুধুমাত্র আমার পিভিসি না, আমার অনেক কোয়ালিটির পিভিসি আপনি যদি একটু স্ক্রিনে দেখেন আমার,
এই যে এগুলি নিজস্ব কারখানায় প্রোডাকশন চলতেছে অলরেডি নাকি ভাই?
জি জি হিউজ পরিমাণ আমার এইগুলি বিভিন্ন রেট, নব্বই টাকা, পঁচানব্বই টাকা, পঁয়ষট্টি টাকা, পঁচাত্তর টাকা, বিভিন্ন রেটের আছে ভাই।
আচ্ছা, এগুলি কত টাকা থেকে শুরু হয় ভাই? আচ্ছা, এই যে এগুলি সব লেডিস কালেকশন নাকি ভাই?
জি জি, এখানে যা আছে সব লেডিস কালেকশন, আমার যা আছে লেডিস।
মানে এই একটাই যা থাকতেছে সম্পূর্ণ লেডিস কালেকশন নাকি?
জি জি জি, সব লেডিস, সব লেডিস।
এই যে দেখেন একদম সব লেডিস কালেকশন থাকতেছে। এই যে বিভিন্ন কোয়ালিটির ভিতরে চায়না ক্যাটাগরি থাকতেছে নাকি?
জি জি জি,
আবার এই যে সামনে শীতের জন্য কেসও থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, সামনে শীতের জন্য আমাদের আকর্ষণীয় যে বিষয়টা থাকবে এটা হচ্ছে কেসটাও আমাদের থাকবে।
কেস মারা থাকে,
হ্যাঁ, এই যে যেমন ধরেন মহিলা গো যে কেসগুলি আপনার স্কুল কলেজ বা হাঁটতে যায়, তারপরে লোক আপনার যে জগিনে যায়, এইসব জুতাগুলি পরে যায়।
দামে কম মানে ভালো নাকি?
অবশ্যই ভাই, যেমন আর এফ এল ফার্নিচারের মতন দামে কম মানে ভালো।
একদম দেখেন চমৎকার লাগতেছে নাকি?
এবং আরেকটা জিনিস হচ্ছে মানুষের থেকে নিলে আপনি বক্স কার্টুন পাইবেন না, কিন্তু আমাদের কাছে কিন্তু ভাই এই যে দেখেন মালগুলি এটা ডেলিভারির জন্য যাচ্ছে।
এই যেরকম বক্স।
হ্যাঁ, এটা কিন্তু বক্স কার্টুন সহকারে আমাদের মালগুলি আপনি সরাসরি ফ্যাক্টরি থেকে বক্স কার্টুন সহ আপনি আপনার আপনার মালগুলি পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলি কত টাকা থেকে শুরু হয়?
এগুলি আমাদের তিনশো টাকা, দুইশো সত্তর টাকা, তিনশো টাকা, মানে বিভিন্নটা বিভিন্ন প্রাইস, কিন্তু অন্য জায়গায় যে মালটা আপনি কিনবেন তার থেকে অনেক কমে আমাদের থেকে নিতে পারবেন।
এই যে আমার দোকান থেকে কিন্তু এই যে মালগুলি ডেলিভারির জন্য এই যে ফালানো হইতাছে, এগুলি লেবার বস্তা হবে, এগুলি কিন্তু লেবার গনে বুঝে।
এগুলি এখন কি বস্তা হবে?
এই যে বস্তা বরিশাল, খুলনা, ঝালকাঠি, পিরোজপুর, হ্যাঁ এই যে এই যে এই যে আমার লেবারে কিন্তু অলরেডি বস্তা করতেছে, এই যে আমার লেবারে কিন্তু মাল গনে গনে বস্তা করতেছে, ঠিক আছে ভাই।
এই যে এটা একটা বস্তা হচ্ছে নাকি?
এই যে এই যে দেন আমার মাল এগুলি কিন্তু অলরেডি বস্তার জন্য রেডি।
এখন রাত হয়ে গেছে, এখন এটা চলে যাবে নাকি?
হ্যাঁ এই যে এই যে রংপুর, দিনাজপুর, পটুয়াখালী, হ্যাঁ এরপর এটা আছে
এই যে এই সাইডেও বস্তা হইতেছে নাকি ভাই?
এই যে খাগড়াছড়ি। আমার কিন্তু হিউজ পরিমাণ বস্তা চলতেছে, যাচ্ছে অল ওভার মাল যাচ্ছে। আর এই যে কার্টুনের যে মালগুলি বলতেছিলাম ভাই, এই যে এই যে কার্টুনের মালগুলি, হ্যাঁ হ্যাঁ চলে যাচ্ছে।
একজন অর্ডার করছে, এগুলি এখন কার্টুন হয়ে চলে যাবে,
এমন ডে প্রত্যেক দিনই ডে বাই ডে আমার অর্ডার থাকে আলহামদুলিল্লাহ। আমার মাল যেভাবে কারখানা থেকে আসে এইভাবেই সরাসরি পাইকার হাতে চলে যায়, সারা বাংলাদেশ চলে যায়।
সারা বাংলাদেশ চলে যায়।
আরেকটা কথা বলি ছোট কথার মধ্যে, আমার চারটা মার্কেটের শোরুম আছে, কিন্তু তারপরে আমার ডিসপ্লে দেওয়ার মতন জায়গা নাই। এই যে দেখেন আমার ডিসপ্লে, এইখানেও পর্যাপ্ত ডিসপ্লে।
এই যে ডিসপ্লে,
এরপরে এই যে এই যে এই যে এই যে একটু দেখাই ভাই, আমার তো এই যে mini mini godown, mini godown বলতে আমার গোডাউন আরেকটা আছে, আমি দেখাই দিই, একটু কষ্ট করে আমার সাথে আসেন, আমি দেখাই দিচ্ছি।
এটা একটা মিনি গোডাউন নাকি? মানে সব জায়গায় গোডাউন থাকতেছে। এই যে
এই যে এই যে গোডাউন গুলি, ইভেন আমার বস্তাগুলি আমি আমার নিজের হাতে তৈরি করে, এই যে দেন বস্তা, আমার পর্যাপ্ত পরিমাণ বস্তাও থাকে যে আমার মালগুলি যাতে আমি সুন্দরভাবে আমার নিজস্ব দায়িত্বে পাইকারের হাতে যাতে কোনো ধরনের ক্ষতি না হয়ে মালগুলি পৌঁছাতে পারি। আর আমার কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল আমি আমার কারখানাও দেখাইছি যে পর্যাপ্ত পরিমাণ আমার মাল স্টকে থাকে এবং আমার শোরুমেও পর্যাপ্ত পরিমাণ মাল স্টকে থাকে।
অনেক কিছু দেখাইলেন, অনেক ফ্যাক্টরিও দেখাইলেন। তো আমি বলতে চাই, যারা আমার বেকার ভাইরা আছে, দেশে হোক বিদেশে হোক বা বাংলাদেশের যে কোনো প্রান্তে যারা আছে, বেকার যারা আছে, একবার নতুন, তারা যদি ব্যবসাটা করতে চায়, তাদের জন্য আপনি কি করতে পারবেন বা কি করলে তারা উদ্যোক্তা হইতে পারবে?
আমি আসলে প্রথমে একটা কথা বলে আসছিলাম যে ভাই নিজের উপরে আস্থা করুন, ব্যবসা করে নিজেকে উজাড় করুন। ব্যবসা করতে হলে নিজের উপর কনফিডেন্স রাখতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি হইলো নতুন, আমি নিজে একা ব্যবসা করে যে খাবো আমার ধ্যান ধারণা এরকম না ভাই। আমি চাচ্ছি যে আমি যদি ভালো থাকি আমার সাথে যেন আরো দশটা মানুষ ভালো থাকতে পারে, আমার থেকে স্বল্প মূল্যে মালগুলি নিয়ে তারা ব্যবসা করতে পারবে। যেমন আমার থেকে দশ হাজার টাকার মাল নিয়ে হচ্ছে ব্যবসা শুরু করতে পারবে। আর এমন না ভাই, ব্যবসাটা করতে হলে নিজের উপরে আস্থা নিয়ে করতে হবে। যেমন এই ব্যবসাটা করে আমার দ্বারা আমার দ্বারা অনেকেই উপকৃত হয়েছে। আর আমি চাই শুধু এটা আমার এলাকা বা একটা এলাকা নিয়ে উৎপন্ন হোক এমন না, আমি চাই সারা বাংলাদেশ যাতে আমার থেকে মাল নিয়ে তারা ব্যবসা করে বেকারত্ব দূর করতে পারে
যত সুযোগ সুবিধা আসে ইনশাল্লাহ পাবে,
ইনশাল্লাহ। আমার যতটুকু সম্ভব, আমার দ্বারা যতটুকু সম্ভব আমি একটা মানুষকে যতটুকু আমি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব যে তাকে আমি রান করায় দেওয়ার জন্য, সে যাতে তার বাল বাচ্চা নিয়ে দুই চারটা ডাল ভাত এই ব্যবসার অনুযায়ী খেতে পারে। ব্যবসাটা করতে হলে অনেকভাবে করা যায়। সেই ক্ষেত্রে হচ্ছে আপনি যদি স্বল্প পুঁজি নেন, আপনি টুকরি দিয়ে করেন, টুকরি দিয়ে না করতে পারলে আপনি ভ্যান দিয়ে করেন, ভ্যান দিয়ে না করতে পারলে আপনি বিভিন্ন দোকানে দোকানে যে পাইকারি দেওয়ার ব্যবস্থা করেন।
মানে আপনার থেকে নিয়ে অন্য দোকানে পাইকারি
অবশ্যই অবশ্যই ভাই, আপনি তো সরাসরি একটা দোকানদার থেকে মাল নিতেছেন না, আপনি নিতেছেন কোত্থেকে? সরাসরি একটা ফ্যাক্টরি থেকে। তো ফ্যাক্টরি থেকে মাল নিতে গেলে আমার এই মালটা যখন বাইশ টাকা কিনছেন, আপনি একটা দোকান থেকে নিতে গেলে অটোমেটিকলি এটা পঁচিশ টাকা নিতে পারবেন। অথচ এই মালটা আপনি বাইশ টাকা নিয়ে একটা হোলসেল করে পঁচিশ টাকা বিক্রি করতে পারবেন। তার মানে আমি আপনার ফার্স্টে বলছি তিন জোড়া তেলে এই জায়গায় এক ডজন মালে আপনি তিরিশ টাকা চল্লিশ টাকা আপনি পাইকারি দিয়েও লাভ করতে পারবেন, করতে পারবেন ইনশাল্লাহ।
জোড়াতে এই জায়গায় লাভ বের হয়ে আসছে, মার্কেটিং করতে পারবে।